আজকে আমার দুপুরের মেনুতে রয়েছে কোলাম চালের ভাত, তার সাথে রয়েছে পেঁয়াজ, রয়েছে গন্ধরাজ লেবু, পাঁপড় আর রয়েছে পেঁয়াজ ডাল। পেঁয়াজ ডালটা মুসুরির ডাল দিয়ে করেছি, আর সাথে রয়েছে আলু পটল পনিরের তরকারি। তো চলো এবার ডালটা একটু নেড়ে নিই, নেড়ে নিয়ে প্লেটে গুছিয়ে নিই, তারপর খেতে খেতে তোমাদের সাথে গল্প করব।
তো দেখো আজ রয়েছে পেঁয়াজ ডাল, অনেকদিন বাদে পেঁয়াজ ডাল করেছি। মাঝখানে টক ডালই হচ্ছিল আর একটু সেদ্ধ ডাল খাচ্ছিলাম। তো আজকে হচ্ছে পেঁয়াজ ডাল আর পাঁপড় ভাজা, তার সাথে গন্ধরাজ লেবু। এখন আমাদের এখানে খুব গন্ধরাজ লেবু খাচ্ছি। একটা সময় না মানে শুধু গন্ধরাজ লেবুর নামে জিভ দিয়ে জল বেরোতো। আমরা গন্ধরাজ লেবুটা এখানে খাচ্ছি তোমার 2 বছর হলো, তাই না বলো? 2 বছর ধরে খাচ্ছি। আর 2 বছর ধরে এই ছেলেটাদের দোকানে যাচ্ছি। তার আমাদের আগে না আমাদের লিশিয়াস থেকে মাছ আসতো, মাছ মাংস। আর এই দেখো পাঁপড়, 2-3 রকমের পাঁপড় ভাজা করে নিয়ে এসেছি, ভাল লাগে বেশ খেতে। ডাল আর পাঁপড় ভাজা আর পনিরের তরকারি, পনির আর পটল আলু দিয়ে তরকারি। আমার শুধু পটলের তরকারি বেশি পছন্দ। তো চলো এবার খাওয়া যাক, কেমন হয়েছে দেখি। অসাম, দারুণ হয়েছে। একটু ডাল নিয়ে নি। একটুখানি ডালও নিয়ে নিলাম, দারুণ লাগছে বলো। এরকম পাঁপড় ভাজা দিয়ে না ভাত খেতে অসাধারণ লাগে, আর কিচ্ছু লাগে না। আমার তো গরমকাল শীতকাল, উফ, ডাল আমাকে যদি কেউ দেয়, এই বেসিক জিনিসগুলোই হচ্ছে বেশি প্রিয়। আগে কিন্তু আমরা বিয়ে বাড়িতে গেলে ওনার ডাল দিয়ে অনেকটা ভাত খেয়ে নিতাম, পরে তরকারিগুলো দিয়ে তো খেতেই পারতাম না। বাড়ি দিয়ে একদম প্ল্যান করে যেতাম, বিয়ে বাড়ি যাচ্ছি ডাল দিয়ে তো বেশি খাবোই না, অন্যান্য অনেক খাবার খেতে হবে, মাছ খাবো, মাংস খাবো, এটা খাবো, ওটা খাবো, ছোট ছিলাম তো। কিন্তু গিয়ে ডালটা যখন পড়তো না পাতে, ওফ, অবশ্য তোমরা হয়তো ভাবছো আমি কোন সময়ের বিয়ে বাড়ির কথা বলছি, সত্য যুগের বিয়ে বাড়ি। কারণ সত্য যুগেই একমাত্র ওরকম ডাল পাপড় ভাজি দিত। এখনকার বিয়ে বাড়িতে তো বাফে হয়ে গেছে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। আগে সব আমরা বিয়ে বাড়িতে যেতাম, বসতাম, আর ক্যাটারিং এসে এসে আমাদের খাবার দিয়ে যেত। আর এখন হচ্ছে আমরা নিজেরাই থালা নিয়ে নিয়ে ঘুরি।
এখন নেমন্তন্ন বাড়িতে গেলে থালা নিয়ে নিয়ে ঘুরবে।
বেশি ভিড় হয়ে গেলে বসার জায়গা জুটবে না।
তবে এখন একটু একটু পাল্টাচ্ছে। এখন অনেকে নেমন্তন্ন বাড়িতে আমি দেখি যে না বসে খাওয়াচ্ছে। ব্যাট পাপড় এনেছি। ব্যাট পাপড় গুলো খাওয়া ভালো লাগবে। ডান হাতে নিই না, বারবার ভাত দেওয়া যাবে, ভাত এঁটো হয়ে যাবে। ডাল ভাতটা এত ভালো লাগে না। আমাদের শরীরের জন্য ডাল ভাত ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। যার জীবনে ডাল ভাতটুকু জুটে যাবে তার জীবনে সব।
এই কাপড়গুলো নাও।
নিচ্ছি। আমি আবার আরেকটু ডাল নিলাম, খুব ভালো লাগছে ডালটা দিয়ে খেতে। আর পাঁপড়টা বেশি ভাজিনি, অল্প ভেজেছি। আমার ডাল দিয়ে পাঁপড় ভাজা খেতে না খুব ভালো লাগে। কলকাতায় থাকাকালীন মানে ছোটবেলায় বাড়িতে পাঁপড় ভাজা মানে হচ্ছে চাটনি দিয়ে খাওয়া। ডাল দিয়ে পাঁপড় ভাজা খুব কম, রেয়ার। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা খেয়েছি, বাট বাড়িতেও কখনো ডাল দিয়ে পাঁপড় ভাজা মানে মনেই পড়ে না। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পাশে 5 রকমের ভাজা তো হতোই হতো। আমাদের বাড়িতে কিন্তু কখনো অনেক রকমের পদ হতো না, কিন্তু ধরো শনিবার বা সোমবার নিরামিষ হলো, তখন ধরো ডাল টাল করলো মা, ডালের সাথে 3-4 রকমের ভাজা তো হবেই, কারণ মা জানতো আমি বিশেষ করে ডাল আর ভাত দিয়ে খেয়ে উঠে যাব।
আমার লাইফে ডাল ভাত নিয়ে প্রচুর গল্প আছে, সে বললে আর মানে শেষ হবে না। আস্তে আস্তে বলবো। পেঁয়াজের খোসা যেরকম ছাড়ায় না, আমি আমার লাইফের থেকে আমার নিজের গল্পগুলো তোমাদের সামনে এরকম মানে তুলে ধরবো। আজকে আর বলবো না, আজকে ডাল দিয়ে খাওয়া শেষ। আমার লাইফে অনেক গল্প আছে। আমার ছোটবেলা থেকে আমি ছিলামও খুব দুষ্টু, তাই গল্প খুব প্রচুর। আর আমিও চাই এই যে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি আমার নিজেকে তোমাদের সামনে তুলে ধরবো, কিরকম আমি, কেমন আমি ছিলাম, কেমন আছি, কেমন সবকিছু। তো এবার আমি পটলের তরকারিটা নিয়ে নেবো, আর ভাত আনতে যাবে অয়ন। অয়ন ভাত নিয়েও এসছে, ভাতটা নিয়েও নিয়েছি। এবার তরকারিটা নিয়ে নিই। এই অয়নকে এবার দিয়ে দিই। আমাদের তরকারির বাটিও শেষ, আমাদের কিছু পড়ে থাকে না। আমি এখন করি একদম অল্প অল্প। আজকে 5খানা পটল নিয়েছি, একটু বড় সাইজের, দুটো আলু নিয়েছি ছোট ছোট সাইজের, ব্যাস। আর একটু পনির নিয়েছি, পনির দিয়ে যা তেজপাতাটাতে সব ছিটলো। এই তেজপাতাগুলো এত বাজে হয়।
রাস্তাটা চুষে চুষে
দেখো টেবিল ক্লথটা চেঞ্জ করেছি, নতুন সুতির টেবিল ক্লথ ছিটলো, আমারই দোষ, কিন্তু তাও এই তেজপাতায়।
ঝামেলা।
দারুণ করছি গো রান্নাটা। মিষ্টি মিষ্টি পটলের তরকারি নিরামিষই, হেভি লাগছে। নিরামিষই তরকারি আজকে করেছি। আজকে পনিরটা তুলনামূলক ভালো, এটা হচ্ছে অক্ষয়কল্প, একটু শক্ত। হ্যাঁ, কেন কে জানে দামি দামি পনিরগুলো কেন বলতো এরকম বেরোয়?
প্রত্যেক কোম্পানিগুলো কটা দিচ্ছে।
কেউ কি দাম বলে খায় না বলে হয়তো ওগুলো পড়ে থাকে। মিল্কি মিস্টটাই আনবে। অনেক সময় সুইগি এরকম দিয়ে যায় না, আমাদের সুইগি থেকে আনাচ্ছি, সুইগি কিন্তু ভালো ভালো দিয়ে যায়।
এটা আমার সকালে বুঝলে, যদি হঠাৎ সারাদিন ধরো পুরো হয়ে যায়।
কে জানে বিকেলে, এটা বিকেলে কেউ পুরোনো হয়, এটা কতদিন আগের পনির, পনির প্যাকেট পনিরের আর পুরোনো আর নতুন। হুম হুম
তোমার টেস্ট।
লঙ্কা, টমেটো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আদা বাটা, গরম মশলা, ঘিটিও কিছু দিইনি, সর্ষের তেলে রান্না। আমি সবকিছু সর্ষের তেলেই রান্না করে খাই।
সাদা তেলে শুধু পাঁপড়টা ভেজে এনেছি। তোমার ওই সাদা হার্টের যে অয়েলটা কি যেন নাম, সানফ্লাওয়ার কি যেন বলে ওটাকে, ওইটাতে ভেজে এনেছি, ব্যাস। সফলা। আর আমার যে কোল্ড প্রেস যে সাদা তেলটা, ওটা বাদাম তেল, তাই না কেমন একটু বাদাম বাদাম গন্ধ ছাড়ে তো, পাঁপড় টাপড় ভাজার জন্য আমি আবার একটা আলাদা তেল এনে রেখে দিয়েছি। আমার ঘরে দুটো তিনটে মানে একদম বয়মে আলাদা আলাদা করে তেল ভরা থাকে। তেল বিভিন্ন রকমের খাওয়াও ভালো, যদিও আমি কখনোই রিফাইন্ড অয়েলকে ভালো তেল বলি না, কিন্তু আমি দেখেছি অ্যালোপ্যাথি ডক্টররা রিফাইন্ড অয়েলই সাজেস্ট করে বেশি। তো যাই হোক, আমি রিফাইন্ড অয়েল খাই না অত। আমি খুব আয়ুর্বেদ ফলো করি, যতটা কেমিক্যাল ড্রাগ এগুলোর থেকে দূরে থাকা যায় আমার নিজের জন্য, আমি সেটাই ফলো করি, কারণ আয়ুর্বেদ আমার জীবন ফিরিয়ে দিয়েছে। এই যে আজকে এত সুন্দর করে আমি পাচ্ছি না আয়ুর্বেদের জন্য। তো ওই কারণে আমি এইসব রিফাইন্ড অয়েল টয়েল ওরকম অত খাই না, সর্ষের তেলটাই খাই, ঘি খাই। আর এই রিফাইন্ড অয়েলটা একটা সানফ্লাওয়ার অয়েলটা কি জানি আবার ভুলে যাই নামটা, হ্যাঁ, তো ওইটা একটা এনে রেখেছি, হার্টের যে তেলটা বলে ওইটা রেখেছি, তোমার এই পাঁপড় টাপড় ভাজবো এইসব খাওয়ার জন্য। এই তো এটা খাওয়ার জন্য একটুখানি ইয়ে নিয়ে আসি, ভাত। না। একটা সময় আমার প্রচুর না আয়রন ডেফিসিয়েন্সি হয়ে গিয়েছিল। যাই হোক, আমি সেই নিয়ে এখন এত কথা বলবো না খেতে বসে, কারণ আমার নিজের লাইফের অনেক গল্প তোমাদের সাথে করার আছে। তো যাই হোক, আমার একটা সময় আয়রন ডেফিসিয়েন্সি হয়ে গেছিল খুব, আর আর আমাকে মণিপাল থেকে বলেছিল সারা জীবন ধরে আপনাকে ওই ইয়ে খেয়ে যেতে হবে, আয়রনের ওষুধ, ট্যাবলেট। হ্যাঁ, আমি 3 মাস বাদে ছেড়ে দিয়েছি খাওয়া, কারণ 3 মাসের বাদেই আমি দেখা পেয়েছি আয়ুর্বেদের। আমার লাইফস্টাইল ফুল চেঞ্জ করে দিয়েছে। আজকে আমি কোনো ওষুধই আর খাই না, আর যখনই আমার আয়রনের লেভেল কমে যায় তখন আমি অন্য জিনিস খাই। সেটা আমি বলবো, যদি তোমরা আমাকে কমেন্ট টমেন্ট করো তখন আমি আস্তে আস্তে বলবো, সবই বলবো। নিরামিষই তরকারি করেছি, রং দেখেছো? লোহার কড়াইতে রান্না করি তো, সবসময় করি না, ননস্টিকেও করি, কিন্তু মাঝে মাঝে লোহার ছোট্ট কড়াইটাতে রান্না করি, করতেও সুবিধা হয়, তো ওই কারণে করি। ওটার নাম রং।
সবসময় তেল মশলা খুব ভালো চুজ করবে, ভালো খাবে। ননভেজ কম কম খাবে। যারা অনেক অনেক খাবার খায় তাদের দেখে একদম নিজের জীবনে দুঃখ হবে না, বাবা কত খাচ্ছে, আমার জুটছে না। ভগবান যদি ডাল ভাতটুকু তোমার লাইফে জোটায় না, সেটা নিয়ে খুব খুশি থাকবে, সুস্থ থাকবে। আর যখন পয়সা হবে তখন এই ধরনের জিনিসগুলো খুব একটু দাম দিয়ে ভালো করে তেল মশলা চাল ডাল নুন চিনি পয়সা দিয়ে কিনে খাবে, এবার সুস্থ থাকবে। খাওয়া শেষ, তো চলো বাই।